দাউদকান্দি উপজেলার লক্ষীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটেছে। রবিবার গভীর রাতে এই চুরির ঘটনা ঘটে। লক্ষীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ তাসলিমা আক্তার জানান, সোমবার সকালে বিদ্যালয়ে আসার পর অফিস কক্ষের তালা ভাঙ্গা অবস্থায় পাওয়া যায়। অফিস কক্ষে গিয়ে দেখা যায় আলমারির তালা ভেঙে দুটি ল্যাপটপ, একটি প্রিন্টার, একটি প্রজেক্টর, একটি ওয়াইফাই রাউটার, দুটি মাল্টিপ্লাগ, একটি স্পিকার, দুটি মাউস, একটি কিবোর্ড, একটি বায়োমেট্রিক হাজিরা সহ প্লেট, গ্লাস, জগ ইত্যাদি নিয়ে যায়, যার আনুমানিক মূল্য 3,50,000 টাকা। চুরির সংবাদে স্কুল পরিদর্শন করেন উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার তানভীর হাসান।
আমি আজকে সকালে ফোন পাই প্রধান শিক্ষকের। ফোন পাওয়ার পরে জানতে পারি যে এই স্কুলে চুরি হয়। তো সেটা শুনে আমি আসলাম, এসে ওনারা যে লিস্টটা করেছে অনেকগুলো জিনিসই আমাদের চুরি হয়েছে। সেটা হচ্ছে laptop, printer, projector, wifi router সহ আমাদের যা যা আছে সব, এবং কিছু আমাদের ক্রোকারিজ সামগ্রী আর কি, ক্রোকারিজ সামগ্রী চুরি হয়েছে। আর টাকা পয়সা তেমন বোধহয় মানে ওইভাবে টাকা পয়সা তো থাকে না স্কুলে, তেমন না। তো এই জিনিসগুলো চুরি হয়েছে। তো আমরা এটা আসলে এসে দেখে যা বুঝলাম যে তিনটা তালা ভেঙেছে, নিচে দুইটা কলাপসিবল গেট এবং এই রুমের একটা তালা ভেঙে এবং সব কিছুই তছনছ করা আছে এখানে, যতটুকু দেখতে পেলাম। প্রতিটা ড্রয়ার খোলা, প্রতিটা আলমারির হচ্ছে ড্রয়ারগুলো খোলা, সবগুলো খোলা এখানে। তো যা যা নিয়েছে সেগুলো লিস্ট আপনারা নিশ্চয়ই পেয়েছেন। আমরা ইতিমধ্যে প্রধান শিক্ষককে বলেছি থানায় জিডি করার জন্য, আর আমাদের অফিসিয়ালি আমাদের যে বিভাগীয় ব্যবস্থা, আমরা ধীরে ধীরে সেই প্রসেসিংটা আমরা করছি। সেভাবে জিডি করার পরে আমরা বিভাগীয় যে ব্যবস্থা আছে সেভাবে বিভাগীয় ব্যবস্থা আমরা গ্রহণ করবো আর কি। ধন্যবাদ।
এ ঘটনায় দাউদকান্দি মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
আমি সকাল 7টার সময় ঘুম থেকে ফোন গেল আমার কাছে, আমাদের এই লক্ষীপুর প্রাইমারি স্কুল সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তাসলিম ম্যাডামে ফোন দিল আমাকে যে আমার স্কুলে চুরি হয়েছে। তখন আমি আসলাম, আসার পরে দেখলাম, দেখে মানে অত্যন্ত মর্মান্তিকভাবে দেখতেছি যে এই গ্রামের স্কুল, এই গ্রামের ছেলে সন্তানরা লেখাপড়া করে, আমরা এই আমাদের গ্রামের স্কুল থেকে আমরা রক্ষা করতে পারতেছি না। এটা আমাদের দুঃখজনক ব্যাপার। আমাদের বাচ্চারা স্কুলে লেখাপড়া করে, অথচ আমাদের বাচ্চারা সামনে ভবিষ্যৎ গড়া নেওয়ার জন্য সরকারিভাবে ল্যাপটপ, প্রজেক্টর দিয়েছে ডিজিটাল শিক্ষার জন্য, অথচ এগুলো আমাদের এলাকার চোর ছাড়া কেউ নিব না। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এগুলোরে বাহার করার জন্য। এতে আমাদের যতটুকু সহায়তা লাগে আমরা দলীয়ভাবে, আমি জাতীয়তাবাদী বিএনপির সদস্য হিসাবে, গৌরীপুর ইউনিয়নের সদস্য হিসাবে বলছি, দলীয় যতটুকু সহায়তা লাগে এতটুকু করবো, এবং কি আমার গ্রামের মুরব্বীদেরকে নিয়ে, আমার গ্রামবাসীকে নিয়ে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ সহায়তা করবো এই চোরদের বাহির করার জন্য।
গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, ঘটনাস্থল পরিদর্শন করেছি, মালামাল উদ্ধার এবং চোরকে আটক করতে পুলিশি চেষ্টা অব্যাহত রয়েছে।
Suchana community.tv, বিনোদনের।